আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি চমৎকার একটি দেশ, হিমালয়ের কোলে ছোট্ট সুন্দর দেশ ভুটানে।
এদের হইলো সামারটাই বর্ষা। এটা তো এখন বাড়তি পানি, শীতকালে, হ্যাঁ, শীতকালে পানিটা কমে।
হাঁটু জল থাকে।
হ্যাঁ, না, হাঁটু জল থাকে।
বাসটাই
এই সময়টাতে আসলে রাফটিংটা রিস্কি। স্যার ফার্ম হাউসে স্যার আগে যাই স্যার, নাকি খায় নেই আগে? সেটাই ভালো, সেটাই ভালো না স্যার?
এই যে পুকুরের মতো।
কিন্তু আমরা তো স্যার, আমি তো স্যার চিনি না ফার্ম হাউসের রাস্তা। আর ড্রাইভারও মনে হয় স্যার চিনবে না, আইতা নাকি আমাকে তো ইয়ে
আমাদের এবারের গন্তব্য Punakha. সকালে প্রথমেই আমরা গিয়েছিলাম দোচালা পাস। এটি একটি মাউন্টেন পাস।
আমরা স্যার প্রায় নিচের দিকে নামতেছি আর কি।
এখানে আবহাওয়া চমৎকার, পাহাড়ের উপরে একদম ঘন কুয়াশা জমেছিল।
আমরা ওই যে কি বলে ওই ব্রিজটার কাছাকাছি চলে আসছি, ব্রিজটা দেখতে পাচ্ছি।
সেখান থেকে বের হয়ে আমরা বাসে উঠে পড়লাম। এই চমৎকার পাহাড়ি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি Punakha. Punakha একসময় ভুটানের রাজধানী ছিল, পরবর্তীতে রাজধানীকে Thimphu তে স্থানান্তর করা হয়।
আচ্ছা,
ব্রিজে কি ক্রস করে যাবো?
গাড়িগুলো তো এসি না না, এসি ওই।
কিন্তু সব রুমে হিটার আছে। শীতকাল ডিসেম্বরে মনে হয় ওদের ঠান্ডা।
আমরা কি ব্রিজ ক্রস করবো?
Punakha পৌঁছে চমৎকার একটি রিসোর্টে আমরা দুপুরের খাবার খেলাম। রিসোর্টের একদম উপরে, নিচে Punakha জং দেখা যাচ্ছিল। চারিদিকের দৃশ্য অসাধারণ সুন্দর।
সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।